আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন হাদিসে কুদসির ভিতরে, বানি আদম যত আমল করে সমস্ত আমলের বদলা আছে, তাকে তার বদলা দেওয়া হবে। কিন্তু যারা রোজা রাখে তারা আমার জন্য রাখে। রোজা লোক দেখানি হয় না, নামাজ লোক দেখানি হয়, হজ লোক দেখানি হয়, উমরা লোক দেখানি হয়, দান খয়রাত লোক দেখানি হয়, যাকাত লোক দেখানি হয়, পৃথিবীর বুকে তেলাওয়াত লোক দেখানি হয়, কিন্তু এমন একটা আমল আছে যেটা লোক দেখানি হয় না। আল্লাহ বলছেন তার নাম হচ্ছে ইল্লা সিয়াম। সেই সিয়াম, সিয়াম যে পালন করে সে আমার জন্য করে, আমার ভয়ে করে, সে খাওয়াকে ছেড়ে দেয়, পান করাকে ছেড়ে দেয়, শুধু আমার ভয়ে ছেড়ে দেয়। তো তাদের সব থেকে বড় সুসংবাদ, কঠিন কিয়ামতের দিনে এখনো বিচার শুরু হলো না, এখনো আমল নামা নিয়ে ডাকা হলো না, এখনো দাড়ি পাল্লা ধরা হলো না, এখনো ডান হাতে বাঁ হাতে সার্টিফিকেট সময় এলো না, তার আগেই আমার রব বলবেন, হাসরবাসী রে, তোমরা যারা রোজা রেখেছ এসো, আমি আল্লাহ স্বয়ং নিজেই তোমাদের রোজার বদলা, তোমরা তোমাদের নিয়ামতকে গ্রহণ করে নাও, আনন্দ করে নাও। তার মানে সমস্ত কাজের বদলা আছে, কিন্তু রোজার বদলা হলো আল্লাহ বলছে আমি নিজেকেই তাকে দিয়ে দেব, নিজেই আমি বদলা। অতএব হাসরবাসী, তোমরা তোমাদের রোজা রাখার বদলাটাকে ধরে নাও, তোমাদের সামনে চলে এসেছে। বন্ধুরে, এইরকম কঠিন দিনে যার হাতে জান্নাত, যার হাতে জাহান্নাম, সমস্ত মানুষকে জাহান্নাম দিলে তার বিরুদ্ধে কেউ কিছু করে নিতে পারবে না, সমস্ত বেঈমানকেও জান্নাত দিলে তার বিরুদ্ধে কেউ কিছু করে নিতে পারবে না। এই রকম রব এসে যখন বলবে, গোলাম রে, তোদের রোজার বদলা চলে এসেছে, তোরা গ্রহণ করে নে। ওই রকম রবকে যদি একবার পাওয়া যায়, বাকি হিসাবের কোনো চিন্তা থাকবে না। এর জন্যে কিয়ামতের মাঠে আনন্দ দেবে রমজানের রোজা। বন্ধু বান্ধবী, মা বোন, খালা ভাই আমার, বাপ আমার, খবরদার, যত কষ্ট হোক রোজাকে ছাড়লে হবে না। রোজা আমাদের চতুর্থ নম্বর কিয়ামতের ময়দানে আনন্দে উৎফুল্ল করে দেবী।